সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম।
প্রায়শই একটা কথা শুনি আমরা, মানে বিশেষ করে যখন মুসলমানদের সংখ্যা নিয়ে কথা হয়, যে এত কোটি কোটি মুসলমান, তারা সবাই কি ভুল পথে থাকতে পারে?
হ্যাঁ, এই যুক্তিটা কিন্তু বেশ চালু, তাই না? অনেকের মনে এই ধারণাটা মানে বেশ শক্তভাবেই আছে যে এত মানুষ যখন একটা জিনিস মানছে সেটাই ঠিক।
ঠিক, সংখ্যাগরিষ্ঠতা মানেই যেন সত্য। কিন্তু আসলেই কি তাই? আজকের আলোচনায় আমরা এই প্রশ্নটাই একটু খুঁটিয়ে দেখতে চাই। আমাদের কাছে একটা প্রবন্ধের কিছু অংশ আছে, শিরোনাম নাম্বারস ভার্সেস কুরআনিক ট্রুথ।
হ্যাঁ, এই উৎসের আলোকেই আমরা দেখব কোরআন নিজে কি বলছে এই সংখ্যাধিক্যের ব্যাপারে। মানে কোরআনের চোখে সত্যের মাপকাঠিটা কি, সংখ্যা নাকি অন্য কিছু?
সেটাই আমাদের লক্ষ্য। আসুন তাহলে শুরু করি। উৎসটা প্রথমেই যে জনপ্রিয় ধারণাটা ভাঙতে চাইছে তা হলো সংখ্যাগরিষ্ঠতা মানেই সত্য। বলছে যে এই যুক্তিটা নাকি প্রায়ই ব্যবহার হয় কোরআনের বাইরের ব্যাখ্যা বা ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য।
এখানেই তো আসল বিষয়টা। উৎসটা বলছে কোরআন কিন্তু এর ঠিক উল্টো কথাটাই বারবার বলেছে। মানে অনেক আয়াতেই দেখবেন বলা হচ্ছে অধিকাংশ মানুষ ঈমান আনে না বা অধিকাংশ মানুষ জানে না।
তাই নাকি? এটা তো সরাসরি ওই ধারণার সাথেই ধাক্কা লাগছে।
একদম। এটা কিন্তু প্রচলিত ধারণাকে বেশ বড় একটা চ্যালেঞ্জ জানায়। যেমন ধরুন, উৎসটাতে সূরা আত-তাওবার ৩১ নম্বর আয়াতের কথা বলা হয়েছে।
আচ্ছা।
সেখানে বলা হচ্ছে তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদের প্রভু বানিয়ে নিয়েছে। মানে আল্লাহর নির্দেশের চেয়ে মানুষের ব্যাখ্যাকে বড় করে দেখার কি।
প্রভু বানানো মানে কি সরাসরি পূজা করা, নাকি এর অন্য কোনো মানে আছে?
ভালো প্রশ্ন। উৎসটার ব্যাখ্যা অনুযায়ী এটা শুধু পূজা নয়, মানে যখন কোনো আলেম বা ধর্মীয় নেতার কথাকে কোরআনের কথা সমান বা তার চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয়, সেটাই হলো একরকম প্রভু বানানো। মানে আল্লাহর নির্দেশের জায়গায় মানুষের কথাকে বসানো।
ও, বুঝেছি। মানে যখন একটা বিশাল সংখ্যক মানুষ কোরআনের সরাসরি বার্তার চেয়ে কোনো ব্যক্তি বা মাযহাবের ব্যাখ্যাকেই চূড়ান্ত ধরে নেয়,
ঠিক তখনই তারা প্রকারান্তরে আল্লাহ ছাড়া অন্য কাউকে বা অন্য কিছুকে বিধানদাতা বানিয়ে ফেলছে। উৎসটা বলছে এটাই শিরকের একটা ধরন হতে পারে।
শিরক ঈমান রাখার পরেও?
হ্যাঁ, উৎসটা সূরা ইউসুফের ১০৬ নম্বর আয়াতের কথাও বলছে। আয়াতটা হলো, তাদের অধিকাংশই আল্লাহর উপর ঈমান আনে, কিন্তু তারা মুশরিক।
বাবা, এটা তো খুবই সরাসরি কথা। ঈমান আনার পরেও শিরক কিভাবে?
উৎসটার বিশ্লেষণ হল, এই শিরক মানে শুধু মূর্তি পূজা নয়। আজকের দিনে এটা হতে পারে ধরুন কোরআনের স্পষ্ট নির্দেশের চেয়ে মানুষের তৈরি আইন বা কোনো আলেমের ফতোয়াকে বেশি গুরুত্ব দেওয়া, বা হালাল হারাম ঠিক করার সময় কোরআন বাদ দিয়ে অন্য কিছুর উপর নির্ভর করা।
তার মানে উৎসটা বলছে আজকের মুসলিম সংখ্যাগরিষ্ঠের মধ্যেও এমন চর্চা ঢুকে যেতে পারে যা আসলে শিরক, মানে অজান্তেই।
প্রবন্ধটা ঠিক এই দিকটাতেই মনোযোগ আকর্ষণ করছে আর বলছে কোরআনে এমন আয়াত আরও আছে।
যেমন সূরা ইউসুফেরই ১০৩ নম্বর আয়াত, আর আপনি যতই চান না কেন অধিকাংশ লোকই ঈমান আনবার নয়।
তার মানে চেষ্টা করলেও বেশিরভাগ মানুষ ঈমান আনবে না, এটা প্রায় নিয়ম।
অনেকটা সেরকমই ইঙ্গিত। উৎসটা আরও কয়েকটা সূরার কথাও বলেছে, যেমন সূরা রাদ, বনি ইসরাইল, ফুরকান, গাফের, সবখানেই ঘুরে ফিরে আসছে যে অধিকাংশ মানুষ হয় বিশ্বাস করে না, নয়তো ভুল পথে থাকে বা বোঝে না।
তাহলে এই অংশের মূল কথা দাঁড়াচ্ছে, কোরআনের নিজের কথা অনুযায়ী ওই যে 2 বিলিয়ন মুসলমান ভুল হতে পারে না, এই যুক্তিটা আসলে টেকে না।
একদম। কোরআন সংখ্যাকে সত্যের মাপকাঠি হিসেবে দেখছে না, বরং সতর্ক করছে যে সংখ্যাগরিষ্ঠরা ভুল করতে পারে, বিভ্রান্ত হতে পারে। সুতরাং সংখ্যার জোরে কিছু প্রমাণ করার চেষ্টাটা কোরআনিক নয়।
বিষয়টা পরিষ্কার হলো। আচ্ছা, এরপর উৎসটাতে একটা ঐতিহাসিক উদাহরণ দেওয়া হয়েছে, খ্রিস্টানদের উদাহরণ। এটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছে উৎসটি। তারা বলছে, আচ্ছা, নবী ঈসা আল্লাহ বা যিশুর অনুসারীদের কথা ভাবুন। কোরআন অনুযায়ী তিনি তো আল্লাহর নবী ছিলেন, এক আল্লাহর কথাই বলতেন। কিন্তু তার চলে যাওয়ার পর তার অনুসারীদের বেশিরভাগই কিন্তু তাকে আল্লাহর পুত্র বা ত্রিত্বের অংশ হিসেবে বিশ্বাস করতে শুরু করল। মানে পিতা, পুত্র, পবিত্র আত্মা, এই ধারণাটা,
যেটা কোরআনের দৃষ্টিতে শিরক বা কুফুর, তাই তো?
ঠিক তাই। উৎস বা সূরা আল মায়েদা দুটো আয়াতের কথা মনে করিয়ে দিয়েছে, ৭২ আর ৭৩ নম্বর আয়াত, যেখানে সরাসরি বলা হচ্ছে যারা মাসিহকে আল্লাহ বলেছে বা আল্লাহকে তিনের এক বলেছে তারা কুফুরি করেছে।
তার মানে কোরআন যখন নাজিল হচ্ছে তখন খ্রিস্টানরা সংখ্যায় বিশাল হওয়া সত্ত্বেও কোরআনের চোখে তারা সঠিক পথে ছিল না।
হ্যাঁ, উৎসটি এটাই বলছে। তখন তারা ছিল অন্যতম বৃহৎ ধর্মীয় গোষ্ঠী, আর এখন প্রায় ২.৫ বিলিয়ন। কিন্তু এই বিশাল সংখ্যা কি তাদের বিশ্বাসকে কোরআনের মানদণ্ডে সঠিক প্রমাণ করে?
করে না।
তাহলে এই উদাহরণটা দিয়ে উৎসটা প্রশ্ন করছে, যদি প্রায় ২.৫ বিলিয়ন খ্রিস্টান কোরআনের মানদণ্ডে ভুল পথে থাকতে পারে, তাহলে কোনো যুক্তিতে নিশ্চিত হওয়া যায় যে ২ বিলিয়ন মুসলমান শুধু সংখ্যার কারণে ভুল পথে থাকতে পারে না?
বাহ, যুক্তিটা তো বেশ জোরালো। মানে সংখ্যার যুক্তিটা আসলে দুই দিকেই কাটে।
একদম। যদি সংখ্যায় প্রমাণ হতো তাহলে তো খ্রিস্টানদের দাবি আরও জোরালো হতো, কিন্তু কোরআন তো তা মানছে না। সুতরাং সংখ্যা দিয়ে সত্য প্রমাণ হয় না, এটাই মূল কথা।
বুঝলাম। এরপর উৎসটাতে তৃতীয় আরেকটা দিক তুলে ধরা হয়েছে, সেটা হলো বর্তমান মুসলিম বিশ্বের অবস্থা। এটাও কিন্তু ভাবায়।
হ্যাঁ, উৎসটা বলছে, দেখুন, আমরা বলি ২ বিলিয়ন মুসলিম, কিন্তু আজকের মুসলিম বিশ্বের দিকে তাকালে কি দেখি? অনৈক্য, নিজেদের মধ্যে সংঘাত, অনেক জায়গায় জুলুম, দারিদ্র্য, আবার মুসলিমদের ওপর অত্যাচার হলেও তেমন কোনো জোরালো প্রতিবাদ নেই।
এই চিত্রটা তো আসলে সংখ্যাগরিষ্ঠ মানেই শক্তিশালী এই ধারণার সাথে মেলে বা।
ঠিক।
কোরআন তো বিশ্বাসীদের পথ দেখিয়েছিল। উৎসটা যেমন সূরা আন-নিসার 44 নম্বর আয়াতের কথা বলছে, হে মুমিনগণ, তোমরা মুমিনদের পরিবর্তে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না।
এটার প্রাসঙ্গিকতা কি এখন?
স্বার্থে এমন শক্তির সাথে বন্ধুত্ব করছে যারা হয়তো অন্য মুসলিমদের ওপরই অত্যাচার চালাচ্ছে। এটা কি কোরআনের নির্দেশের সাথে মেলে?
না তো। সূরা মায়েদাতেও তো এমন কথা আছে, তাই না? ইহুদি নাসারাদের বন্ধু হিসাবে গ্রহণ না করার বিষয়ে।
হ্যাঁ, 51 নম্বর আয়াত। উৎসটা সেটাই বলছে। যখন কোরআনের এই স্পষ্ট নির্দেশের পরেও এমন বন্ধুত্ব বা আতাত হয়, তখন বোঝা যায় সংখ্যায় বেশি হলেই কোরআনের আদর্শ মেনে চলা হয় না।
তার মানে মুসলিম বিশ্বের এই যে অনৈক্য, দুর্বলতা, আপোষকামিতা, এটাই প্রমাণ করে যে শুধু সংখ্যায় বেশি হওয়াটা যথেষ্ট নয়।
উৎসটার বক্তব্য অনেকটা এমনই। এই বাস্তব চিত্রটাই কোরআনের সেই সতর্কবাণীকে মনে করিয়ে দেয় যে সংখ্যাগরিষ্ঠ হলেই সঠিক পথে থাকা নিশ্চিত হয় না। যদি সত্যিই সবাই কোরআনের পথে থাকত, তাহলে অবস্থা অন্যরকম হতো।
তাহলে পুরো আলোচনার পর আমরা কোথায় দাঁড়ালাম? উৎসটার চূড়ান্ত বার্তাটা কি?
চূড়ান্ত বার্তাটা খুবই সহজ এবং পরিষ্কার। কোরআনের দৃষ্টিতে সত্যের মাপকাঠি সংখ্যা নয়, সত্যের মাপকাঠি হল আল্লাহর দেখানো পথ, মানে কোরআন। আল্লাহ কখনো বলেননি তোমরা সংখ্যায় বেশি হলেই ঠিক থাকবে।
বরং উল্টো বলেছেন যে বেশিরভাগ মানুষ ভুল করবে বা বুঝবে না।
হ্যাঁ, উৎসটা যেমন দেখিয়েছে, কোরআন বারবার মনে করিয়েছে অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ ঈমান আনে না ইত্যাদি। এর মানে হল সংখ্যাগরিষ্ঠ পথ মানেই সঠিক পথ নয়, যাচাই করতে হবে কোরআন দিয়ে।
তাহলে 2 বিলিয়ন মুসলমান ভুল হতে পারে না, এটা একটা আবেগের কথা হতে পারে, কিন্তু কোরআনিক যুক্তি নয়।
একেবারেই তাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যা উৎসটি জোর দিয়ে বলছে, সত্য যাচাইয়ের ফাইনাল অথরিটি, একমাত্র নির্ভরযোগ্য মানদণ্ড হল কোরআন। কোনো মানুষের ব্যাখ্যা, কোনো ইমামের মত, কোনো ঐতিহ্য কিছুই কোরআনের ওপরে নয়।
আচ্ছা, তাহলে আজকের এই আলোচনার সারমর্ম হল কোরআনের আয়াত, ইতিহাসের উদাহরণ আর বর্তমান বাস্তবতা সবই বলছে যে সংখ্যাধিক্য সত্যের প্রমাণ নয়, আসল মাপকাঠি কেবলই কোরআন।
ঠিক ধরেছেন, এটাই মূল নির্যাস।
আলোচনাটা সত্যি অনেক কিছু নতুন করে ভাবালো। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মনে।
বলুন।
উৎসটা তো বলল মানদণ্ড হলো কোরআন, কিন্তু কোরআনের ব্যাখ্যা নিয়েই তো এত মত, এত দল। একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে সে যা মানছে বা করছে সেটা কোনো গোষ্ঠীর চাপ বা অন্ধ অনুকরণ নয়, বরং আসলেই কোরআনের কথা? এই যাচাইটা কিভাবে হবে?
এটা খুবই জরুরি একটা প্রশ্ন আর কঠিনও। উৎস মানদণ্ডটা দিয়েছে কোরআন, কিন্তু সেই মানদণ্ড ধরে নিজেকে মাপা, সব প্রভাব থেকে মুক্ত হয়ে, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। কারণ আমরা তো আমাদের পরিবেশ, শিক্ষা, সমাজ এসব দিয়ে প্রভাবিত হই।
হয়তো এর জন্য দরকার সব পূর্ব ধারণা বাদ দিয়ে একদম খোলা মন নিয়ে সরাসরি কোরআন পড়া, বোঝার চেষ্টা করা, নিজের বিশ্বাস আর কাজকে কোরআনের আয়নায় দেখা। কিন্তু এই প্রভাবমুক্ত হওয়া বা কোরআনের মূল বার্তার কাছাকাছি পৌঁছানো, এটা হয়তো একটা নিরন্তর সাধনার ব্যাপার, আল্লাহর সাহায্যও দরকার।
ঠিক। এই কঠিন প্রশ্নটা না হয় থাকলো আমাদের সবার ভাবনার জন্য, কিভাবে নিশ্চিত হওয়া যায় যে পথটা সংখ্যাগরিষ্ঠের পথ নয়, বরং কোরআনের পথ? এই চিন্তা নিয়েই আজ শেষ করি।
সবাইকে সালামুন আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করুন।